পার কস্ট হচ্ছে একশো দশ মিলিয়ন ইউএস ডলার। এর বিবরণ হচ্ছে চীনের পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার, ব্যবহার করা হবে এয়ার টু এয়ার আক্রমণ মিশন। এটি প্রতিযোগিতায় রয়েছে F twenty two Su fifty seven এবং এর কার্যকর ক্ষেত্র চীনা সামরিক ক্ষমতা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়। সাত নম্বরে যে বিমানটি রয়েছে এফ এ এইটিন ই এবং এফ সুপার হর্নেট, অর্থাৎ এর পার কস্ট পার ইউনিট হচ্ছে সত্তর মিলিয়ন ইউএস ডলার। এটির বিবরণ হচ্ছে বিমান বাহিনী, নৌবাহিনী, মাল্টিরোল ফাইটার এবং এর ব্যবহার ক্ষেত্রটি হচ্ছে air to air, air to ground, carrier এবং অন্যান্য অপারেশনে। প্রতিযোগিতায় রয়েছে Rafale maritime Su thirty five, এর কার্যকরী ক্ষমতা বা।